প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 34তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 57 নম্বর আয়াত থেকে 58 নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়া শুরু করার আগে একটা নবীজির হাদিস শুনে নিই। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন নিজে সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এ পর্যন্ত পড়েছি, এখন আজকে এখান থেকে শুরু করব। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ইজ, তাহলে কি হলো? ওয়া ইজ, বলেন ওয়া ইজ। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, ওয়া ইজ কুল। নুন জবর না, নুন মিলবে এই যে দালের সাথে, নুন মিলবে দালের সাথে, এটাও বাদ, এটাও বাদ। নুন দাল জবর নাদ, ওয়া ইজ কুল নাদ, বলেন ওয়া ইজ কুল নাদ। আরেকবার পড়েন ওয়া ইজ কুল নাদ। খ পেশ খু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ। তাহলে কি হলো? ওয়া ইজ কুল নাদখুলু, বলেন ওয়া ইজ কুল নাদখুলু।
হাযিহিল ক্বরিয়াতা, হা জবর হা, এক আলিফ, জাল জের জি, হাজি, হাজের হি, হা মিলবে লামের সাথে, হালাম জের হিল, হাজিহিল, কফ জবর ক, কফ মিলবে রর সাথে, কফ র জবর কর, হাজিহিল কর, ইয়া জবর ইয়া, হাজিহিল করিয়া, তা জবর তা, তাহলে কি হলো? হাজিহিল করিয়াতা। আরেকবার পড়েন, হাজিহিল করিয়াতা। এখন শুরু থেকে আবার একবার পড়ি। ওয়াইদ কুলনা দখুলু হাযিহিল ক্বরিয়াতা। আরেকবার পড়েন, ওয়াইজ, এগুলো বারবার করে বললে, এই যে ওয়াইজ, এগুলো অনেক জায়গায় আছে কুরআন মাজিদে। ওয়াইজ কুলনা দখুলু, এগুলো বারবার পড়লে সবগুলো একটা একটা শব্দ বারবার করে বললে হয় কি, এই শব্দটা যত জায়গায় আছে কুরআন মাজিদে সবগুলো ঠিক হয়ে যাবে। পড়েন, ওয়াইজ কুলনা দখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম। ফা জবর ফা, কাপ পেশ কু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, এক আলিফ। তাহলে কি হলো? ফাকুলু। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হা জবর হা, এক আলিফ। তাহলে কি হলো? ফাকুলু মিনহা। বলেন ফাকুলু মিনহা। হা জবর হা, হা মিলবে ইয়ার সাথে, হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু। ফাকুলু মিনহা হাইসু। পড়েন ফাকুলু মিনহা হাইসু। শিনজের শি, শিন মিলবে হামজার সাথে, শিন হামজাদের শি, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, শি তুম। এই হামজাটা একটু শক্ত করে বলতে হয়, শি তুম। বলেন শি তুম। ফাকুলু মিনহা হাইসু শি'তুম। আরেকবার পড়েন মিনহা হাইসু শি'তুম।
রগাদাও ওয়াদখুলুল বাবা। র জবর র, গইন জবর গ, র গ, দাল ওয়াও জবর দাও, র গ দাও। এখানে একটা নিয়ম হচ্ছে দুই জবরের পরে তাসদিদওয়ালা হরফ আসলে এক জবর পড়লেই হয়। তোমরা এক জবর পড়বো। দাল ওয়াও জবর দাও, র গ দাও, দাল মিলছে ওয়ার সাথে, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে আবার দালের সাথে, ওয়াও দাল জবর ওয়াদ, র গ দাও ওয়াদ, খ পেশ খু, ওয়াদ খু, লাম পেশ লু, লাম মিলবে এই লামের সাথে, লাম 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 পেশ লুল, তাহলে কি হলো? ওয়াদ খুলুল, ওয়াদ খুলুল। বা জবর বা, একালিফ, বা জবর বা, বা বা, তাহলে পুরোটা কি হলো? রগাদাও ওয়াদখুলুল বাবা। পড়েন রগাদাও ওয়াদখুলুল বাবা। পুরো লাইনটা একবার পড়বো। ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদাও ওয়াদখুলুল বাবা সুজ্জাদাও ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম। সিন পেশ সু, সিন মিলবে জিমের সাথে, সিন জিম পেশ সুজ, জিম জবর যা, সুজ্জা, দালাও জবর দাও, সুজ্জা দাও, ওয়াও জবর ওয়া, সুজ্জা দাও ওয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, একালিফ, সুজ্জাদাও ওয়াকু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ, তাহলে কি হলো? সুজ্জাদাও ওয়াকুলু। পড়েন সুজ্জাদাও ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম। হাজের হি, হা মিলবে তর সাথে, হা তজের হিত, তোয়া জবর তোয়া, হিত তোয়া, তানুন পেশ তুং, হিত্তাতুং। এখানে দুই পেশ বদলে এক পেশ বললেই হয়, দুই পেশের পরে তাজদিলা হরফ আসলে এক পেশ বললেই হয়। তানুন পেশ তুং, হিত্তাতুন, নুন জবর না, নুনে গুণ করতে হবে, অজীব গুণ।
ঈদগামে বাগুনা, এটা হচ্ছে ঈদগামে বাগুনা বা ওয়াজিব গুনা যেটাই বলেন। নুন জবর না, নুন মিলবে গইনের সাথে, নুন গইন জবর নাগ, হিত্তাতুন নাগ, ফাজের ফি, ফা মিলবে রর সাথে, ফা রাজের ফির, তাহলে পুরোটা কি হলো? হিত্তাতুন নাগফির, হিত্তাতুন নাগফির। লাম জবর লাম, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? লাকুম। হিত্তাতুন নাগফির লাকুম, করেন হিত্তাতুন নাগফির লাকুম। খতায়াকুম, খ জবর খ, ত জবর ত এক আলিফ, ইয়া জবর ইয়া এক আলিফ, খতায়া, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, খতায়াকুম, পড়েন খতায়াকুম। এখন লাইনের শুরু থেকে আবার পড়ব। সুজ্জাদাও ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম, হিত্তাতুন নাগফির লাকুম খতায়াকুম। ওয়াসানাজিদুল, ওয়াসানাজিদুল মুহসিনিন। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, নুন জবর না, ওয়াসানা, ঝাজের ঝি, ঝা মিলবে ইয়ার সাথে, ঝা ইয়াজের ঝি একালিফ, ওয়াসানা ঝি, দাল পেশ দু, দাল মিলবে এই লামের সাথে, দাল লাম পেশ দুল, তাহলে কি হলো? ওয়াসানাজিদুল, পড়েন ওয়াসানাজিদুল মুহসিনিন। মিম পেশ মু, মিম মিলবে হার সাথে, মিম হা পেশ মুহ, সিনজের সি, মুহসি, নুন জের নি, নুন ইয়াজের নি একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। নুন মিলবে এই নুনের সাথে, এই নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? মুহসিনিন। বলেন মুহসিনিন। ওয়াসানাজিদুল মুহসিনিন, ওয়াসানাজিদুল মুহসিনিন।
লাইনের শুরু থেকে আবার, আয়াতের শুরু থেকে আবার রিডিং পড়বো একবার। وَإِذْ قُلْنَا ادْخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ وَسَنَزِيدُ الْمُحْسِنِينَ। আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।